বল মহামারী ভাইরাস অমুক ভাইরাস অমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন এরকম হচ্ছে না ওর নিচে আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করেছে এগুলো বিজ্ঞানীরা বলছেন আবার কোন দিন পৃথিবীতে আত্মপ্রকাশ করা হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ খেলাপ ছাড়া সৃষ্টি করেন পরীক্ষা আল্লাহ বলেছেন সব প্রজাতি মারা যাবে নবীজি জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকবে আল্লাহা সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ কি নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসবে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিন থাকে ছাকে তো ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথরকে নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নগ গুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নগগুলো যদি তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো যাবেনল্লাহ আল্লাহ আটলাম আল্লাহ বিশ্ব কত কি বাকি রেখেছেন এখন এরপরে আল্লাহ কি করবেন জানেন পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে স্যার হারিশা আসছে জমিন চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাত তারপরে ঈসা আল ইসলামের সময় বলা হচ্ছে তার সময় একটা ডালিম ডালিম দেখেছেন কিনা আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কে বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমির মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই অর্থনৈতিক মন্দা চলছে এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষে সম্পদ আত্মসাৎ করছেন মাফে কম দিচ্ছেন আবার নামাজে করছেন মাশাআল্লাহ তো বরকত করতেকে আসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করা একটা ডালিম হবে রূপ কথা নয় এগুলা গান গালবব বলছি না এই প্রতিটা কথা আল্লাহ পাকের ওহি থেকে আসে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তা বিশ্ববাসীটা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 10 জন ঘোড়সওয়ার কয়জন ঘোড়সওয়ার 10 জন ঘোড়সওয়ার বের হবে ইমাম মাহদীর সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরায় করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাহ আনি হাসলামকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে এটা উল্টা উল্টা তাই না নাস্তিকটা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি একদিকে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এর এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিড়ি কুফর এগুলো নিতে হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ যখন দেখবেন মসজিদের মধ্যে হট্টগোল হচ্ছে দিনের মাহফিলগুলোর মধ্যে হট্টগোল হচ্ছে বুঝে নেবেন কেয়ামত কাছাকাছি কি বুঝে নেবেন আমতের যতগুলো লক্ষণ আছে তার মধ্যে এটাও একটা যে মসজিদগুলোতে শোরগোল হট্টগোল বেড়ে যাবে বাড়ছে না দিন দিন এমনকি দেখা যায় একজন ব্যক্তি নামাজ পড়ছে তার পাশে মানুষ গোলাহল করছে এমনটা হয় না এতে সেই ব্যক্তিরও নামাজে ডিস্টার্ব হয় তারও নামাজ নষ্ট হয় আর যে তাকে ডিস্টার্ব করছে ওর নামাজ আগেই নষ্ট হয়ে গেছে তো নবী সাল্লাহ দিন আগেই বলেছেন চোদ্দশো বছর আগে যখন মসজিদগুলোর মধ্যে হট্টগোল বেড়ে যাবে তখন ধরে নিবে যে ক্যামত কাছাকাছি চলে এসেছে আর মসজিদগুলো হবে চাকচিক্যময় চকচকা দেখে মনে হচ্ছে তাজমহল মসজিদগুলো হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ থেকে হেদায়ত উঠে যাবে এমনও হাদিস এসেছে মুসল্লিরা মসজিদে নামাজ পড়বে জামাতে নামাজ পড়বে কিন্তু ওই মুসল্লিদের মধ্যে একজন প্রকৃত ইমানদার মানুষ খুঁজে পাওয়া যাবে না এমনও হারিস এসেছে যদিও হাদিসগুলো সব জায়গায় বলতে পারি না আমরা এমনও হাদিস এসেছে যে মসজিদে মুসল্লিরা নামাজ পড়বে কিন্তু মুসল্লিদের মধ্যেও একজন প্রকৃত ইমানদার মানুষ খুঁজে পাওয়া যাবে না আপনারা হয়তো মনে করছেন সেই যুগ অনেক দেরি আছে আমরা দেখছি সেই যুগ চলে এসেছে ইবাদত বন্দেকির জীবনে এখন মানুষ নামাজই হয়েছে আর অর্থনৈতিক জীবনে গিয়ে সুৎখর হয়েছে হয় নাই ইবাদত বন্দেকির জীবনে মানুষ নামাজ পড়ছে মাসাল্লা রোজা রাখছে জাকাত দিচ্ছে না জাকাত দিচ্ছে না অন্যের হক দিচ্ছে না প্রতিবেশীর হক দিচ্ছে না আত্মীয়র হক দিচ্ছে না নিজের সম্পত্তির সুষ্ঠু বন্টন করছে না ভাই বোনকে সম্পত্তি দিচ্ছে না এমন হচ্ছে না নামাজ কিন্তু ঠিকই আছে নামাজ মানুষ পড়ছে নামাজ পড়ার পরেও মানুষ কবির গুণা করছে না নামাজ পড়েও মানুষ মাপে কম দিচ্ছে কিনা তো একটু বোঝেন আলোচনা গভীরে যাবে প্রিয় ভাইরা আমরা যদি অন্যের দায়িত্ব নেওয়ার মনোভাব রাখি যে আমি নিজেও খাবো আমার প্রতিবেশীকে খাওয়াবো আমার আত্মীয়দেরকে খাওয়াবো এবং আমি অপচয় করবো না আমার খাবার যতটুকু হয়ে যায় এতটুকু তুষ্ট থাকবো বাকিটা আমি দান করবো সবকা করবো রমজানে যদি এরকম করতে না পারেন রমজানে আপনাদের ভয়াবহ বিপদ অপেক্ষা করছে আমি বলতে পারেন যে ভবিষ্যৎবাণী করে গেল নাকি দেখেন না কি হয় কথাটা আগে শোনেন তো কথাটা শুনে আগে দেখেন তো কি হয় ইসলামিক সলিউশন কি অন্যের পাশে দাঁড়ানো ইসলামিক সলিউশন কি অপচয় কমানো ইসলামিক সলিউশন কি জাকাতগুলো দেওয়া যখন ধনীরা জাকাতগুলো দেওয়া শুরু করবে তখন দরিদ্রর পেটে গিয়ে ভাত পড়বে ধনীদের সম্পদে যে জাকাত আছে এই জাকাতগুলো যখন আপনার সুষ্ঠুভাবে বন্টন করবেন তখন গরিবের পেটে ভাত পড়বে শুধু এইসব তন্ত্র আর খাতা কলমের ইকোনমিক্স দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না খাতা কলম বইপত্রের অর্থনীতি দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় না বরং সমাজে কি হয় পুঁজিবাদ হয় পুঁজিবাদ কি জিনিস ধনী দিন দিন ধনী হতে থাকবে এক শ্রেণীর মানুষের কাছে ধন সম্পদ কেন্দ্রীভূত হতে থাকে এক শ্রেণীর নির্দিষ্ট একটা শ্রেণীর কাছে ধন সম্পদ কুক্ষিগত হতে থাকবে বাকি রক্ত চুষে চুষে বড় বড়লোক হবে এখন এই সবার রক্ত চোষা সুদ্ভিত্তিক অর্থনীতি চলছে সারা বিশ্বে এবং খাতা কলমের অর্থনীতি বাস্তবের অর্থনীতি এমন হওয়া উচিত ধনী যারা আছেন তাদের সম্পদের যে জায়গাতে আসবে এই জায়গাটা দরিদ্রদের মধ্যে বন্টন করতে হয় এটা করতে পারতেন সমাজের সবাই তিন বেলা খেতে পারতো না না কে শুনবে কার কথা এগুলো এগুলো তো বললেও সমস্যা করলেও সমস্যা আমরা বললে হয়ে ধর্মান্ধ আর যদি মুসলিমরা করে তারা হয়ে যাবে সারা বিশ্বে যারা একনিষ্ঠভাবে ইসলাম পালন করতে চায় ওদেরকে সারা বিশ্বে মৌলবাদী বলে প্রচার করা হয়েছে অথচ সমাধান কিন্তু এখানে এই যে আমার হাতে যে কিতাবটা দেখছেন এই কিতাবের মধ্যে আল্লাহবাহ সমস্ত বিশ্বের সমাধান নাজিল করেন নাই এটা মুখে বলছি আমরা ঠিক কয়জন বিশ্বাস করে কথা কয়জন সত্যিই মন থেকে বিশ্বাস করে যে আল কোরআনুল করিমে সত্যি সত্যি আল্লাহ পাক সমস্ত বিষয় সমাধান নাজিল করেছে আজকে জুমার দিন জুমার দিনে সুরা কাহাফ করতে হয় তাই না এই সুরা কাফের চুয়ান্ন নম্বর আয়তে কত নম্বর চুয়ান্ন নম্বর আয়তে আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআন লিন্নাস মিন কুল্লি মাসাল আল্লাহ বলেছেন দেখে নিন আল্লাহ বলছেন নিঃসন্দেহে নিঃসংকোচে অবশ্যই আমি এই কোরআনের মধ্যে শুধু মুসলিমদের জন্য নয় পুরো মানব জাতির জন্য সমস্ত বিষয় ব্যাখ্যা করেছি আল্লাহ পাক বলেছেন শুধু মুসলিমদের জন্য পুরো মানব জাতির জন্য যত বিষয় প্রয়োজন আমি আল্লাহ এই কোরআনের মধ্যে ব্যাখ্যা করেছি কে বলেছেন আল্লাহ কি মিথ্যা কথা বলেন তার রাসুল কি মিথ্যা কথা বলেন তাহলে আমাদের মানতে সমস্যা কোথায় মানতে কি সমস্যা এই যে বললাম যদি আমরা ইকোনমিক সেকশনে সমৃদ্ধি চাই একটা স্টেবিলিটি চাই অবশ্যই জাকাত ইমপোজ করতে হবে জাকাত ছাড়া অর্থনৈতিক সাম্য আসবে না মনে করেন বাংলাদেশে মনে করেন যে এক কোটি মানুষের উপরে জাকাত ফরজ কথার কথা বলছো কথার কথা এই ষোলো কোটি বিশ কোটি মানুষের মধ্যে মনে করেন এক কোটি মানুষের উপর জাকাত ফরজ হয়েছে আছে না আমার মানুষ জাকাত মানে কি কত পার্সেন্ট দিতে হবে সম্পদের আড়াই পার্সেন্ট একশো টাকায় আড়াই টাকা এই তো আচ্ছা এখন এক কোটি টাকায় এই টাকাটা কি ছোট না বড় আর এটা একজনের হিসাব করলাম যদি এরকম আমি এক লাখ মানুষের হিসাব করি কত টাকা আসবে এই টাকা দিয়ে আপনি কি করতে পারবেন নিঃসন্দেহে আপনি দরিদ্র মানুষের সেবা এটা কাজে লাগাতে পারবেন জাগাতে যে আটটা খাত আছে আছে না কটা খাত আটটা খাতে সুষ্ঠু বন্টন করলে দেখবেন সমাজে একটা গরিব মানুষ থাকবে না চল সবাই খেয়ে পরে বাজবে চল এই কাজটা করবে কি কেউ উদ্যোগ নেবে আচ্ছা এই এই জাকাত কি শুধু এক বছরই আসবে না প্রতি বছর আসবে এই জিনিসগুলো বুঝতে হয় ইসলাম শুধু আমরা এই গতানুগতিক মুখস্থ করে পড়লেই হবে না সন্নাকে বাস্তবে প্রয়োগ করতে হবে আল্লাহ পাশে তৌফিক দান করুন রমজান মাসে অবশ্যই অপচয় কমিয়ে দিবেন প্রতিবেশী আত্মীয়দের খোঁজ নিবেন নিজের যতটুকুতে হয়ে যায় এর বেশি খরচ করতে যাবেন না অন্যের জন্য সাতক্ষা করে দিন সাদা করে দেবেন আর কি করবেন জাকাত দিবেন জাকাত দিলে আরো দশ মিস্তার মানুষ না খেয়ে মরবে না ওরা খেয়ে পরে বাসবেন চান এর উপর আছে সাদাকাতুল সাদা আছে না সাদাকাতুল সাদা এগুলো আল্লাপা কেন দিয়েছেন এগুলোকে আল্লাহ শুধু এবারের জন্যই দিয়েছেন এগুলো করলে তো নেকি হয় আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায় দুনিয়াতেও সাম্যের অর্থনীতি প্রতিষ্ঠা হয় এই কারণ দিয়েছেন আল্লাহকে এমনি এমনি দিয়েছেন নাকি এই যে আপনি পাঁচ পাঁচক্বে নামাজ পড়ছেন নামাজ পড়লে তো নেকি হচ্ছেই আধ্যাত্মিকত্ব পাচ্ছেন আল্লাহ সন্তুষ্টি পাচ্ছেন আপনার শরীরও ভালো থাকবেন স্যান থাকবে না আপনি অজু করছেন অজু করলে নাকি হয় না গোনা ঝরে যায় না একই সাথে আপনি বিভিন্ন রোগ ব্যাধি থেকে বেঁচে থাকবেন ইনশাল আপনি পরিষ্কার পরিচ্ছন্ন আছে প্রত্যেকটা কাজের পিছনে দুনিয়াবি উপকারিতাও কি আছে আছে না এই জাকাত ভিত্তিক অর্থনীতির মধ্যে এই দুনিয়াবি উপকারিতা আছে আপনি আমি বলে আছি যে টল নিয়ে সমালোচনা নিয়ে একে অপরের গিবত নিয়ে কে কার পিছনে লাগবে কে কাকে অনলাইনে ধুয়ে দিবে এইগুলোই কাজ হয়ে যাচ্ছে এই কাজগুলোর মধ্যে ভালো কাজগুলো ঢাকা পড়ে যাচ্ছে ভালো কাজ হচ্ছে না তা নয় কিন্তু ভালো কাজগুলো এই কাজগুলোর মধ্যে দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না এই চলছে তো আমাদের এই মানসিকতা পরিবর্তন করার দরকার নাই কোরআনসন নাকি খালি এখানে থাকবে আমরা তেলাওয়াত করবো এই জন্যই নাকি বাস্তবে প্রয়োগ করতে হবে এই রমজান মাসে নিয়াদ করেন আসন্ন রমজান কেন কথা বলছি কারণ রমজান কিন্তু বেশি দিন নয় কদিন আছে এক মাস দেড় মাস বাকি নেই আপনাকে প্ল্যান করতে হবে আধ্যাত্মিক পরিকল্পনা করতে হবে যে রমজান সামনে আসছে এই রমজানে ইনশাআল্লাহ আমি আল কোরআন পুরোটা খতম দেবো ইনশাল রমজান মাস আসার আগেই পাঁচ ওয়াক্ত নামাজ আমি শক্ত করে ধরব এর রমজানে আমি পাঁচক্ষ নামাজ জামাতে পড়তে পারি রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত যদি করতে না জানি তেলাওয়াত করা শিখে নিতে হবে ইনশাআল্লাহ রমজান আসার আগেই নিয়াত করে নেব যে এই রমজানে ইনশাল্লাহ আমি প্রত্যেকদিন তারাবি জামাতে পারবেন চান এবং খতম খতম তারাবি পরবেন চাল রমজান মাসে যারা কোরআন আরবি জানি টুকটাক আমরা ভাঙাচুরা আমরা কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ করবেন চাল্লা রমজান মাসে প্রত্যেক দিন একজন মানুষকে গ্রেফতার করাবেন চালল রমজান মাসে আমি আমার জাকাতগুলোকে দিয়ে দেবেন চাল্লা রমজান মাসে বেশি বেশি দান সৎকার করবেন চালা রমজান মাসে বেশি বেশি তাজবি তাহারি হবে রাজগার হবে আল্লাহ কাছে দোয়া করবো রোজা রেখে সমস্ত হারাম পার থেকে বেঁচে থাকবেন চাল্লা রমজানে শুধু সৎ কাজের আদেশ করবো কাজে নিষেধ করব নিজে আমল করব পরিবারে প্রতিষ্ঠা করবেন চালা প্রত্যেক দিন পাঁচত্য নামাজ হবে প্রত্যেক দিন মসজিদে নামাজের পর তালিম হবে ইনশাল্লাহ এভাবে পুরো রমজানটাকে উৎসবের উৎসাহে অতিবাহিত করার নিয়ে তাকে করতে হবে আল্লাহিক তো এখানে সবচেয়ে বড় বাধাটা হয় দুনিয়াবি ব্যস্ততা এই জন্য রমজানের আগেই দুনিয়াবি ব্যস্ততাগুলো কমিয়ে আনতে হবে চেষ্টা করবেন বড় বড় যে বাজারঘাটগুলো আছে এগুলো আগেই করে ফেলার আর আমি তো বলেই দিলাম যে দাম কিন্তু ওই সময় বাইরে যাবে যদি এখন সামর্থ্য থাকে করে ফেলেন সামর্থ্য থাকলে করে ফেলেন আর যাদের সামর্থ্য কম তাদের জন্য কী হবে পুরো দেশব্যাপী সামাজিকভাবে এই যেমন একটা একটা সংগঠন আপনাদের না এই এরকম সংগঠন যেগুলো আছে নন প্রফিটেবল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন বোথ পলিটিক্যাল অ্যান্ড নন পলিটিক্যাল সমস্ত সমস্তগুলোর উদ্যোগে বা ফাউন্ডেশন অ্যাসোসিয়েশন যেগুলো আমরা করি ছোটোখাটো এগুলোর উদ্যোগে ইফতার বিতরণ প্রজেক্ট করতে হবে যে যাদের সামর্থ্য আছে সামর্থ্য বানের টাকা পয়সাগুলো কালেক্ট করে যারা দুঃস্থ দরিদ্র অসহায় মানুষ তাদের বাসায় বাসায় এক মাসের বাজার পৌঁছে দিতে হবে ইনশাল্লাহ এই কাজগুলোর মধ্যে দিয়ে দেখবেন আল্লাহ রহমত বরকত নেমে আসা এই যে বললাম পাঁচ কোটি মানুষ কিন্তু কম নয় ওদেরকে খাওয়াতে হবে তো খাওয়াতে হবে না তাহলে এই আমাদের খাবারটাকে বন্টন করে ভাগ করে নিতে হবে নিজের খাবারটা সবার সাথে করতে হবে ভাগ করে নিতে হবে এটা কি ইসলামের সৌন্দর্য এটা আল্লাহর হুকুম না নবী সন্ন্যত নয় কি আল্লাহ নবীর বাসায় যদি কেউ আসতেন খাবারের জন্য তার বাসায় যদি দুটো খেজুর থাকতো সে একটা খেজুর দিয়ে তিনি দিয়ে দিতেন দুটো খেজুর দিয়ে দিতেন দিতেন না একদিন এক ভদ্রলোক সাহাবী বলতে পারি আমার তিনি এসেছেন এসে খাবার চেয়েছেন খাবার চেয়েছেন নবী সাল্লাহ আনিফ আসাল্লাম তার সমস্ত স্ত্রীদের ঘর খুঁজে একটা খেজুর পান নাই চিন্তা করতে পেরেছেন তারপর তিনি বলেছেন তোমাদের কার কাছে কি আছে নিয়ে আসো এরপর নবী সাল্লাহ আলু আসলাম সাহাবিরা যার ঘরে যা ছিল অল্প অল্প করে নিয়ে আসা শুরু করবো দেখা গেল যে মুসলিম নববীর বারান্দায় খাবারের স্তূপ হয়ে গেল একটা মাসাল্লাহ এই যে একের বিপদে সবাই এগিয়ে আসা এটা ইসলামের সুন্দর এটাই নবী সুন্দর রমজান মাসে এই জিনিসটা চর্চা করতে হবে আল্লাহিক ডাক আর রোজা রেখে ভুলেও গিবত তহমদ সমালোচনা করতে যাবেন না রোজা রেখে কথাই বেশি বলবেন না খালি জিকির হবে তেলাওয়াত হবে আল্লাহর কাছে দোয়া হবে কথা কম কথা বললেই বিপদ কথা বললেই বিপদ কথা দশটা কথা বলবেন দুইটা গিবত করতেই হয় না আর গিপদ করতে মজা লাগে কেউ আজকে উস্কাই দিলেই বাস করতে মজা লাগে